ঘরে যদি কলা আনেন, কলা আনার পরে এই কলাগুলি থেকে যায়, তখন এই কলাগুলি কেউ খাইতে চায় না। তো কেমনে খাওয়াবেন সেই বুদ্ধিটা আমার কাছ থেকে শিক্ষা লন বইনেরা। ভিডিওটা কিন্তু উপরে টান দিবেন না, তাহলে মিস করে যাবেন। এই কলা দিয়ে আজকে এমন একখান জিনিস বানাবো, এমন একখান পিঠা বানাবো যেটা খাইলে সবাই অবাক হয়ে যাবে। আর কইব কলা আরো বেশি করে আনবো, কলা আরো বেশি করে পচাইবো, তখন কইবো এইটাই বানাও, এই কেকটাই বানাই দাও। তো এই যে দেখেন এই লিগে বানাই লইছি, আর এইভাবে বানাই লইবেন আর খাওয়াইবেন, দেখবেন পরিবারের সবাই আপনার প্রশংসা করবে। তো এই যে দেখেন ঘরে এই কলাগুলি থেকে গেছে, কলাগুলি কি নরম হয়ে গেছে, কেউ খায় না। তো বুদ্ধি করলাম এগুলি তো করে খাওয়ামু, আজকে জনমের মতো খাওয়ামু, সবাই রে খাওয়ামু। তা আমি একলা খাই কে লেগে এইটা খাইয়া তাহার পরে বলে খালি কলা পচাও আর কলা বানাও, কলা পচাও আর কেক বানাও। তো এই যে দেখেন এখন এই কলাগুলি ছিললে লেছি, তাহার পরে সুন্দর করে এগুলিকে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ভালো করে কেচিয়া মেচিয়া তাহার পরে সুন্দর করে এইভাবে একটা বাটিতে লইয়া ঘটায় পটায় নেবেন। তাহার পরে এখানে দিয়ে দিলাম চিনি, এখানে দুই টেবিল চামচ চিনি দিছি। কলা তো মিষ্টি, তাই প্রয়োজন মতো চিনিটা দিয়ে নেবেন, কম বা কমায়া বাড়াইয়া। তাহার পরে এখানে দিয়ে দিলাম চাউলের গুঁড়া, এটা আতপ চাউলের গুঁড়া, শুকনো আতপ চাউলের গুঁড়া এক কাপ দিছি প্রথমে। তাহার পরে গুট্টা পেটটা সুন্দর করে দেখলাম, তারপরে আর আধা কাপ দিয়ে দিছি। আমি যেই মেজারমেন্টটা দিলাম সেই মেজারমেন্ট অনুযায়ী কিন্তু দিবেন। তারপরে দিয়ে দিলাম গুঁড়া দুধ, তারপরে নারিকেল দিয়ে দিলাম কুটি কুটি করে কাটিয়ে, তারপরে সামান্য লবণ, তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ ইস্ট। এগুলি দিয়ে তারপরে সামান্য একটু হালকা কুসুম গরম পানি দিব, আর এইভাবে অল্প অল্প করে দিব, আর এইভাবে লাড়তে থাকবো লাড়তে থাকবো সুন্দর করে এটাকে ভালো করে মিলাইয়া মিশাইয়া সুন্দর করে লইতে হবে। তো তারপরে এই যে দেখেন কনসিস্টেন্সিটা এমন ভাবে পানিটা দিতে হবে যেন একবার আবার লেটকা পেটকা না হয়ে যায়, সেই দিকে কিন্তু খেয়াল রাখবেন। তো এই যে দেখেন আমি সুন্দর করে ঘটায় পাটায় এখন এটাকে ঢাইকে রাখবো, এক সাইডে ঢাইকে দশ মিনিট রেখে দিব। দশ মিনিট পরেই দেখবেন সুন্দর করে ফুলিয়ে উঠেছে ওই যে। তারপরে একটা বাটিতে সুন্দর করে তেল মাখিয়ে নিলাম, নিচে একটা কাগজ দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এটা যে কোনো সাইজ করে বানাইতে পারেন, এটা চাইলে ছোট ছোট বাটিতে দিয়েও কিন্তু বানাইতে পারেন। তো এই যে তাহার পরে এই যে দেখেন ঘুটিয়া পাটিয়া আবার এটাকে সুন্দর করে এটাকে এখন বাটিতে ঢালিয়া দিব। বাটিতে ঢালিয়া দিয়া তাহার পরে যে সমান করে ট্যাপ ট্যাপ করে দিব। চুলায় আগেই কিন্তু গরম পানি বসায় দিছি আমি, গরম পানির উপরে স্ট্যান্ড বসিয়ে তাহার পরে বাটিটা বসিয়া দিয়া এখন ঢাকিয়া দিয়া পনেরো থেকে বিশ মিনিট এটাকে হিট করে নিব, ভাপে দিয়ে ভাপিয়ে। তাহার পরে এই যে দেখেন এখন একটা কাঠি দিয়ে চেক করে নেবো, দেখবো এটা হয়েছে কিনা। আর উপরে আমি একটু কিশমিশ আর চেরি ছিটাই দিছিলাম সুন্দর দেখানোর জন্য। আপনাদের হাতের কাছে থাকলে যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে দিতে পারেন। তারপরে এই যে ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখন নামাইয়া নিয়ে এখন ঘুরে ঘুরে বাটির চারিদিক ছাড়াইয়া তারপরে এটাকে কাটিয়ে তাই যেভাবে ঘুরে ঘুরে সুন্দর করে কাটিয়ে নেবেন। তারপরে একটা প্লেটে রাখিয়া এইভাবে উঠাইয়া কাগজটা উঠাই নেবেন। ও মা গো, কত সুন্দর হয়েছে। আর সাইডে থেকে আমার প্লাই কইতাছে এটা কি খাইতে মজা হইব নি। তাহার পরে ওই যে দেখেন কাটানোর আগেই কিন্তু খায়া খাইয়া কইতাছে ও মা গো, এটা কি বানাইছো গো মা গো, এত অমৃত স্বাদ, এখান থেকে কলা আনো আর পচামো, আর তুমি খালি এইভাবে আমার কেক বানায় দিবা, হ্যাঁ নাকি এইভাবে এখন কেক খাইবো প্রতিদিন, এটা কেন কথা? তো বইনেরা আপনারা একবার ট্রাই করবেন, ট্রাই করে দেখ তারপরে খাইয়া এই বোনটাকে সুন্দর করে কথা কমেন্টে জানাইবেন কথা কি সত্য কইছি না মিথ্যা কইছি। তো আজ এই পর্যন্ত, ভিডিওটা লম্বা করবো না, তাহলে আপনারা আবার ধৈর্য হারায় ফেলাইবেন। কে কোথা থেকে দেখছেন সেটা একটু বোনকে জানাইন।
ভালো লাগলে সুন্দর একখান কমেন্ট করেন, একখান লাইক দিয়ে দিন, ভিডিওটা শেয়ার করে দিয়ে নতুন ভিডিও পাওয়ার লেগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকেন, দেখা হবে আগামী ভিডিওতে। Thanks for watching, আল্লাহ হাফেজ।